ওর বয়স মাত্র 7 বছর। এই 7 বছর বয়সেই ও চোখের জটিল সমস্যায় জর্জরিত। এই চোখটা বেঁকে গেছে এবং ডাক্তার যেটা বলেছে ওর পর্দা ফেটে গেছে।
পর্দা ফেটে গেছে।
ওরে কেউ সবাই সাহায্য করুক, করে যেন অপারেশন করুক, কলেজেরও সুস্থ হয়ে যায়।
আমি আমার কোনো ভিডিও কাউকে শেয়ার করতে বলি না, কিন্তু আজকে বলবো এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করেন যাতে অনেক মানুষের কাছে পৌঁছায় এবং এই বাচ্চার চোখের চিকিৎসার টাকা উঠে যায়। ওর রোগটা কি মূলত? আপনি তোরা বাবা, ওর রোগটা কি?
জি, চোখের পর্দা ছিঁড়ে গেছে।
চোখের পর্দা ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে
ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখাই কোন চোখটার সমস্যা।
বা চোখে।
এই বাম চোখটা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চোখটা বেঁকে গেছে। এই যে দেখেন, ডান চোখটা ঠিক আছে, কিন্তু এই বাম চোখটা বেঁকে গেছে এবং এই পর্দাটা ফেটে গেছে।
জি,
আচ্ছা, কবে ধরা পড়লো এই সমস্যাটা?
এই 1.5 মাস আগে আমরা বুঝতে পারছি।
1.5 মাস আগে। ডাক্তারেরা কি বলেছে?
খুলনা, গোপালগঞ্জ নিয়ে গেছি দুই জায়গায় হসপিটালে।
আচ্ছা,
ওরা বলছে এখানে সম্ভব না, ঢাকা নিতে হবে, ঢাকা নিয়ে অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে, একমাত্র চিকিৎসা অপারেশন।
জি, অপারেশন।
গতকাল আমার সাথে রাস্তায় দেখা হয়েছিল তার বাবার এবং বেশ কয়েকজন মানুষের। তারা এই বাচ্চা ছেলেটার জন্য সাহায্য তুলতেছিল চোখের চিকিৎসার জন্য। আপনি করেন কি মূলত?
আমি রাজমিস্ত্রি হেল্পারি কাজ করি।
তাই এই তো আপনার বাড়ি।
জি, এটা আমার ঘর।
ভিউয়ার্স, তার বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, একেবারে নিতান্ত অসহায় একটা মানুষ। লোকেশনটা আপনাদেরকে আমি বলি, মাহিমের বাড়ি খুলনা জেলার ফুলতলা থানার দামোদর গ্রামে। কি পরিমাণ টাকা লাগতে পারে?
দুইবার অপারেশন করতে হবে। প্রথমটা চাইছে, জি, প্রথমটা করা 3 মাস পরে আরেকটা করতে হবে।
দুইবার অপারেশন করতে হবে। আচ্ছা আচ্ছা
প্রথমবারে চাইছে 50,000 টাকা, ওষুধ আমাদের কিনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় অপারেশনে বলেছে ওইটা চোখ দেখে তারপরে বলতে পারে কত লাগবে।
এই যে 50,000 টাকা, এটা কি আপনার পক্ষে ব্যয় করা সম্ভব বা নির্বাহ করা সম্ভব?
আমার পক্ষে না, আমার পক্ষে সম্ভব না। সবার উদ্দেশ্যে বলছে আমার বাচ্চাটা যদি সুস্থ হয় সবাই সাহায্য সহযোগিতা করুক।
আপনারা কি সাহায্য সহযোগিতার জন্য কোনো চেষ্টা করেছেন?
আমরা সব জায়গায় দৌড়চ্ছি সাহায্য লাগে যাচ্ছে, গরিব মানুষ তো, যদি সবাই 10 জনে যদি দেয়, চোখটা যদি ভালো হয়, 10 জনের দোয়া কি 10 জনের সাহায্যই, এটাই আমরা চাচ্ছি সব।
সবাই সাহায্য করলে অবশ্যই বাচ্চারা ভালো হবে।
আমি চাই যেন ছেলেটা সুস্থ হয়ে যাক, মাদ্রাসা পরে ভালোভাবে যেন ওরে কেউ সবাই সাহায্য করুক, করে যেন অপারেশন করুক, কলেজেরও সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, যে যার যা সমর্থ কুলায় সেই তাই ওর জন্য সাহায্য করেন, ওর জন্য দোয়া করেন।
পর্দা তো ফেটে গেছে আমরা জানলাম, এমনি দেখতে জ্বালা পোড়া বা দেখতে সমস্যা এরকম কি কি বলে? আপনাকে তো বেশি বলবে যেহেতু আপনি মা।
ও দেখতে পায় না, এমনি জ্বালা ব্যথা কিছু হয় না, শুধু দেখতে পায় না।
এই চোখটাই দেখতেই পায় না।
ওরে 3 জায়গায় দেখানো হয়েছে, ওখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, অনেক রিপোর্ট আছে।
আচ্ছা, সেই রিপোর্টগুলো আছে, আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ আছে। আচ্ছা।
মাহিম, আমরা সব কিছুই দেখছি, মিল আছে, 7 বছর। আচ্ছা, দেখছেন অনেক রিপোর্ট। আপনার নাম তো রুবেল, তাই না?
জি,
আচ্ছা, মাহিম, এটা ধরেন।
এটাই তো সে চোখের এক্স রে, এই বাম চোখটা।
এটাও ঢাকা,
জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, এটা শ্যামলীতে, এখানেও নিয়ে গেছিলেন।
জি, এখানেও নিয়ে গেছে।
মাহিমের যে যতগুলো রিপোর্ট বা যে যে জায়গায় মাহিমকে দেখানো হয়েছে সবগুলো আমরা দেখলাম। আচ্ছা, মাহিমকে যাতে মানুষ সহযোগিতা করতে পারে সেই জন্য একটা বিকাশ নাম্বার বলেন আপনার।
01717 31 47 39।
ভিউয়ার্স, আমরা যারা মোটামুটি ভালো অবস্থায় আছি সমাজের, যদি 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা যে যা পারি দিয়ে সহায়তা করি, তাহলে এই বাচ্চাটার অপারেশন হবে, সে তার চোখটা ফিরে পাবে।